হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে আমরা মূলত কথা বলবো দুই হাজার পঁচিশ সালে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে কানাডার দশটি টপ ইউনিভার্সিটির গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে। যারা এই সমস্ত ইউনিভার্সিটিতে অলরেডি অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন তাদের ভিসা সংক্রান্ত বিষয়গুলি নিয়ে আমরা কথা বলবো। তো আপনাদেরকে একটি সুখবর দিই, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর ইনটেকে স্টাডি পারমিট নিয়ে যারা কানাডাতে আসতে চান তাদেরকে নিয়ে একটি ভার্চুয়াল সেমিনার সেমিনার করব আমরা, লিমিটেড সিট অবশ্যই। তো সেক্ষেত্রে আমরা ফ্রি একটি সেমিনার করব অনলাইনে। আমাদের মেজরিটি শ্রোতা হচ্ছে বাংলাদেশের, এই কারণে বাংলাদেশ সময় দুপুর দুইটা তিরিশ মিনিটে আগামী পনেরোই মার্চ শনিবার দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে আমরা জুমে একটি প্রোগ্রাম করব। এখানে আমরা চেষ্টা করব দুই ঘন্টার একটি সেশন রাখা। ওভারঅল বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং প্রশ্নোত্তর প্রশ্নোত্তর পর্ব থাকবে। তো যে সমস্ত ভাই এবং বোনেরা অলরেডি অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন বিভিন্ন ইউনিভার্সিটি থেকে, তারা এখানে যুক্ত হতে পারেন তাদের ভিসা সংক্রান্ত প্রস্তুতির জন্যে। আবার যে সমস্ত ভাই বোনরা এখনও কোনো অ্যাকসেপ্টেন্স লেটার সিকিউর করতে পারেননি তারা আমাদের সাথে যুক্ত হবেন। তাদের অ্যাকসেপ্টেন্স লেটার পাওয়ার ব্যাপারে যদি কোনো সহযোগিতা লাগে ফ্রি অফ কস্টে আমরা সেই সহযোগিতাও করবো ইনশাল্লাহ। তো এই সেমিনারে জয়েন করতে হলে ফর্মালিটি একদমই কম। আমরা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আপনাদেরকে শেয়ার করেছি, সেই লিঙ্কে গিয়ে আপনারা গ্রুপে যুক্ত হবেন। এরপরে নির্দিষ্ট সময়ে জুম লিঙ্কটি আমরা সেই গ্রুপে সেন্ড করব। সেই জুম লিঙ্ক থেকে আপনারা এখানে যুক্ত হবেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে বাংলাদেশি ভাই বোনরা, তাদের সময় যেহেতু সময়ের সাথে সঙ্গতি রেখে সেমিনারটি করা হচ্ছে, কিন্তু পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এখানে যুক্ত হতে পারেন। আমরা অনুরোধ করব যারা শুধুমাত্র সেপ্টেম্বর ইনটেকে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এখানে যুক্ত হবেন। যারা অন্যান্য ক্যাটাগরিতে আবেদন করতে যাচ্ছেন তারা, তাদের নিয়ে আমরা ভিন্ন সেমিনার করব। তারা এখানে আপাতত যুক্ত না হওয়ার জন্যই আপনাদেরকে অনুরোধ থাকবে। বিশেষ করে যারা রানিং স্টুডেন্ট আছেন কানাডাতে, তাদেরও তারাও এখানে চাইলে যুক্ত হতে পারেন, তবে তাদের স্কিপ করাটাই ভালো। নতুন স্টুডেন্ট বা যারা প্রকৃতপক্ষে প্রস্তুতি নিচ্ছেন সেপ্টেম্বর ইনটেকের জন্যে, অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেন্স লেটার পেয়েছেন, ভিসার অ্যাপ্লিকেশন করেছেন, ভিসার অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, এরপরে অ্যাকসেপ্টেন্স লেটার নেবেন, এই ক্যাটাগরির ব্যক্তিদের জন্যই মূলত এক্সক্লুসিভ এই সেমিনারটি। আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবে। আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে সার্টিফাইড কনসালটেন্ট হিসেবে আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করা হবে ইনশাল্লাহ। আশা করছি আপনারা উপকৃত হবেন। তো যাই হোক, আনুষঙ্গিক বিষয়গুলো নিয়ে কথা বললাম। আমরা মূলত আজকের মেইন ফোকাস দুইটি বিষয়, একটি হলো সেমিনার সংক্রান্ত তথ্য দেওয়া, দুই নম্বর হচ্ছে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো আপনাদের সামনে তুলে ধরা। তো মূলত এখানে টাইমস হায়ার এডুকেশন, যেটাকে সংক্ষিপ্ত আকারে বলা হয় দি টাইমস হায়ার এডুকেশন, তারা মূলত ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং নিয়ে এখানে গবেষণা চালিয়েছে। সেক্ষেত্রে তারা দেখেছে যে পৃথিবীর সকল ইউনিভার্সিটিগুলোর মধ্যে কানাডার তেত্রিশটি ইউনিভার্সিটি তারা এখানে র্যাঙ্কিংয়ের মধ্যে আনতে পেরেছে।
তো এর মধ্যে আবার টপ টেন ইউনিভার্সিটিগুলো নিয়ে আমরা কথা বলবো। এখানে আমরা দেখতে পাচ্ছি যে টপ র্যাঙ্কিং র্যাঙ্কিংয়ে রয়েছে ইউনিভার্সিটি অফ টরন্টো, এরপরে রয়েছে ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়া, এরপর রয়েছে ম্যাকগিল ইউনিভার্সিটি। এই হচ্ছে ওয়ান টু থ্রি অবস্থা। The the ranked each university according to eighteen performance indicators, অর্থাৎ আঠারোটি পারফরমেন্স ইন্ডিকেটরের মাধ্যমে তারা মূলত এই সিলেকশনগুলো করেছে, এই র্যাঙ্কিংগুলো ইন্টু ফাইভ ক্যাটাগরি, অর্থাৎ পাঁচটি ক্যাটাগরির মধ্যে আঠারোটি পারফরমেন্স তারা এখানে সাব ক্যাটাগরি হচ্ছে আঠারোটি, এগুলোর সমন্বয়ে মূলত তারা এই র্যাঙ্কিংগুলো করেছে। আমরা সেগুলো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের আলোচনায়, বাকি আলোচনায় আপনারা যে বিষয়গুলো আমরা কাভার করব, এখানে the national ranking of top ten Canadian university, the global ranking of the ten university ten Canadian university, এরপরে ম্যাথোডোলজি নিয়ে আমরা কথা বলবো এবং how foreign nationals can apply for a Canadian study permit, এবং ফরেন ন্যাশনাল হিসেবে আপনারা যারা কানাডাতে আসতে চান তারা স্টাডি পারমিটের জন্য একদম বেসিক বিষয়গুলো তুলে ধরবো। আর মূল আলোচনাটি আমরা করব আগামী শনিবার ইনশাল্লাহ সময় নিয়ে, যাতে করে আমাদের ভাই বোনরা যারা আছে তারা এখান থেকে ভালো মেসেজ মানে প্রস্তুতিগুলো সঠিকভাবে সম্পন্ন করতে পারেন। আপনারা নিজে নিজে যদি আবেদন করেন তাহলে এখান থেকে একটা প্রপার গাইড পাবেন, কোনো এজেন্সির মাধ্যমে যদি করেন সেখান থেকেও গাইড পাবেন, কেউ যদি আমাদের সহযোগিতা নিতে চান তারাও এখানে একটা প্রপার গাইড পাবেন। তো সব কিছু মিলিয়ে যে যেভাবে পারেন কিন্তু আপনাদের একটা প্রপার গাইড দেওয়াটাকে নৈতিক দায়িত্ব মনে করে রমজান মাসে একটা সোয়াবের কাজ হিসেবে গণ্য করে মূলত আমরা এই প্রচেষ্টাটা চালাবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের এই প্রচেষ্টাটুকু কবুল করে নেন এবং আমাদেরকে অবশ্যই সওয়াবের অংশীদার করেন। তো এখানে ন্যাশনাল র্যাঙ্কিংয়ে আমরা দেখতে পাচ্ছি দি যে রিপোর্ট দুই হাজার পঁচিশ সালের world ranking showcasing how Canadian university stack up against global institution. এখানে দি মূলত দুই হাজার ইউনিভার্সিটির মধ্যে এই তথ্যগুলো তারা সংগ্রহ করেছে এবং একশো পঁয়ত্রিশটা কান্ট্রির তেত্রিশ দুই হাজার ইউনিভার্সিটির মধ্যে, যার মধ্যে কানাডার তেত্রিশটি ইনস্টিটিউশনকে তারা এখানে র্যাঙ্কিং দিয়েছে। তার মধ্যে আবার টপ র্যাঙ্কিং দশটি ইউনিভার্সিটি নিয়ে আজকে আমরা কথা বলবো। ইতোমধ্যে আপনারা জেনেছেন, দেখেছেন। তো এখানে নাম্বার ওয়ান হচ্ছে ইউনিভার্সিটি অফ টরন্টো, সেকেন্ড হচ্ছে university of British Columbia, third হচ্ছে ম্যাকগিল ইউনিভার্সিটি, ফোর্থ হচ্ছে ম্যাকমাস্টার ইউনিভার্সিটি, ফোর্থ এখানে যুগপতভাবে দুইটি ইউনিভার্সিটি হয়েছে, ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা এবং ম্যাকমাস্টার ইউনিভার্সিটি। সিক্স হয়েছে ইউনিভার্সিটি অফ মন্ট্রিয়াল। তো এখানে একটি স্লাইড আমার আমাদের স্কিপ হয়ে গেছে, যাই হোক আমরা সেটা পেয়ে যাবো ইনশাল্লাহ। গ্লোবাল র্যাঙ্কিংয়ের বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে যে কিভাবে র্যাঙ্ক করেছে, আমরা এটাও স্কিপ করতেছি সময় সংক্ষিপ্ততার কারণে, আপনারা এটা চাইলে দেখে নেবেন। তো এখানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যে টপ টেন ইউনিভার্সিটি কানাডার, সেগুলোর গ্লোবালি কী অবস্থা। এখানে ইউনিভার্সিটি অফ টরন্টো যেটি কানাডাতে নাম্বার ওয়ান, তাদের অবস্থা হচ্ছে একুশতম। ইউনিভার্সিটি অফ ব্রিটিশ কলাম্বিয়া যেটি কানাডাতে সেকেন্ড, তার অবস্থান হচ্ছে একচল্লিশতম। ম্যাকগিল ইউনিভার্সিটি যার অবস্থান পঁয়তাল্লিশ যার অবস্থান কানাডাতে তৃতীয়, তার গ্লোবালি অবস্থান হলো পঁয়তাল্লিশ। তো টপ ওয়ান হান্ড্রেডের মাত্র মাত্র তিনটি ইউনিভার্সিটি পেলাম আমরা কানাডাতে। এরপরে ম্যাকমাস্টার ইউনিভার্সিটি এবং ইউনিভার্সিটি অফ অ্যালবার্টা যুগপৎভাবে তাদের গ্লোবাল র্যাঙ্ক হচ্ছে একশো ষোলো একশো ষোলো। এখানে পাশে ওভারঅল স্কোরটা দেওয়া আছে। ইউনিভার্সিটি অফ টরন্টো হচ্ছে eighty eight point three, University of British Columbia seventy seven point eight, McGill University seventy six point seven, McMaster University sixty five five point two, University of Alberta sixty five point two. এখানে এভারেজ স্কোরটা আমরা বললাম বা ওভারঅল স্কোরটা বললাম। তো এই স্কোরগুলো কিন্তু এভারেজ করা হয়েছে পাঁচটি ফ্যাক্টর থেকে: score of teaching, score of research environment, score of research quality, score of industry, score of international outlook. এই পাঁচটি সেগমেন্টের মধ্যে আবার সাব সেগমেন্ট রয়েছে, যেগুলো ইন্ডিকেটর রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এই সব কিছু মিলিয়ে আঠারোটি ফ্যাক্টরকে তারা যুক্ত করে এখানে এই পয়েন্টগুলো করেছে। এরপরে সাব পয়েন্ট থেকে আবার মাস্টার পয়েন্ট করা হয়েছে বা ওভারঅল স্কোর করা হয়েছে। সেই স্কোরিংয়ের উপরে মূলত বেস করে এই র্যাঙ্কিংগুলো করা হয়েছে দির মাধ্যমে। এবার আমরা আসি হচ্ছে আপনার কানাডাতে ইউনিভার্সিটি অফ মন্ট্রিয়াল, তার অবস্থান হলো একশো পঁচিশ। ইউনিভার্সিটি অফ ওয়াটারলু অবস্থান হচ্ছে ওয়ার্ল্ড গ্লোবাল র্যাঙ্কিং একশো তেষট্টি। ইউনিভার্সিটি অফ অটোয়া তার অবস্থান হচ্ছে একশো একানব্বই। ইউনিভার্সিটি অফ ক্যালগেরি অবস্থা দুইশো এক থেকে দুইশো পঞ্চাশের মধ্যে। ওয়েস্টার্ন ইউনিভার্সিটি দুইশো এক থেকে দুইশো পঞ্চাশের মধ্যে। এই হলো দশটি ইউনিভার্সিটি কানাডার। তো আমরা সংক্ষিপ্ত আকারে তুলে ধরলাম আপনাদেরকে। এখানে স্কোরগুলো পড়লাম না, আপনারা যারা আগ্রহী তারা দেখে নেবেন। তো এখানে যে ম্যাথোডোলজি ব্যবহার করে এই র্যাঙ্কিংগুলো করা হয়েছে, Each university featured the two thousand twenty five world ranking report was judged by eighteen performance indicator, যেটা আমরা আগে বলেছি, যেগুলোকে আপনার combined into five categories reflecting the core mission of leading global institutions. তো এখানে আনুষঙ্গিক আরও কিছু বিষয় আছে, আমরা এটা স্কিপ করলাম। তো এখানে টিচিং ফ্যাক্টরে যে যে বিষয়গুলো দেখা হয়েছে, teaching reputation, student to staff ratio, doctorate to bachelor ratio, doctorate award to staff ratio, এগুলোর মাধ্যমে টিচিং ফ্যাক্টরগুলোর মার্কিং করা হয়েছে। এরপরে হচ্ছে আপনার ইনকাম টু স্টাফ রেশিও, এটাও ছিল, এটা বাদ গিয়েছে। ওভারঅল এখানে ম্যাক্সিমাম স্কোর টিচিং সেক্টরে সাড়ে উনত্রিশ। এরপর রিসার্চ এনভায়রনমেন্ট, এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পারফরমেন্স ইন্ডিকেটর যেগুলো রয়েছে এখানে research reputation, research income, research productivity, এখানে উনত্রিশ সাড়ে উনত্রিশ ওভারঅল স্কোর, এগুলোকে আপনার ওই যে একশোর মধ্যে কাউন্ট করা হয়েছে। রিসার্চ কোয়ালিটি, এখানে আমরা এই যে ইন্ডিকেটরগুলো রয়েছে, Citation impact, research strength, research excellence, research influence, এগুলোর মধ্যে মার্কিং করা হয়েছে। এখানে ছিল সাড়ে সাত। এরপরে ইন্টারন্যাশনাল আউটলুক, এখানে international student, international staff, international co author authorship এবং স্টাডি অ্যাব্রোড, এই বিষয়গুলিকে এখানে মার্কিংয়ে নিয়ে আসা হয়েছে। ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি performance indicator, industry income patterns, এখানে ওভারঅল স্কোর হলো ফোর। তো এই পাঁচটি কোর ফ্যাক্টর আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। এরপর রিপুটেশন সার্ভের একটা বিষয় ছিল, বায়োমেট্রিক ডাটার একটা বিষয় ছিল। তো এই হলো অবস্থা। এখন যারা এই কানাডাতে এই দশটি ইউনিভার্সিটি সহ ওভারঅল অন্যান্য ইউনিভার্সিটিতে অ্যাকসেপ্টেন্স লেটার অলরেডি পেয়ে গেছেন সেপ্টেম্বর ইনটেকের জন্য, তাদের স্টাডি পারমিট অ্যাপ্লিকেশনের জন্য যে ডকুমেন্টগুলো সিকিউর করতে হবে, লেটার অফ অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ ইউনিভার্সিটি থেকে আপনার লেটার অফ অ্যাকসেপ্টেন্স কনফার্ম করতে হবে। এরপর পেয়ালটা কনফার্ম করতে হবে, প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার। এরপর আনুষঙ্গিকভাবে আপনার যেটা করতে হবে, demonstrate sufficient financial resource to cover your first year tuition fees, living expenses, round uh, trip travel cost to your home country. You must also not criminality, uh, not be criminally uh, or medically inadmissible to Canada. এই হলো অবস্থা। আমরা এই বিষয়গুলিকে সুন্দর করে এক্সপ্লেনেশন করব এক সপ্তাহ পরে ইনশাল্লাহ। আমাদের সাথে যুক্ত হবেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ভাই বোন, বিশেষ করে আমরা বাংলায় আলোচনা করব, বাংলা ভাষাভাষী ভাই বোনরা ভাই ভাই বোনরা যুক্ত হবেন, এটা আমরা প্রত্যাশা করছি। আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে সহযোগিতা করবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম। শুভরাত্রি।